আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মানুষের প্রশ্ন থাকে, যারা আমাদের khamar ভিজিট করতে আসেন ম্যাক্সিমাম মানুষ প্রশ্ন করে থাকেন যে যারা একটু আগ্রহ প্রকাশ করে khamar করার জন্য অথবা যাদের দুই একটা গরু আছে তাদের মনে এই কোশ্চেনটা থাকে যে আপনাদের গরু যদি অসুস্থ হয়ে যায় তখন আপনারা এই গরুকে কিভাবে ট্রিটমেন্ট করে থাকেন, আপনাদের জন্য কি আলাদা কোনো নির্ধারিত ডাক্তার আছে নাকি আপনারা কিভাবে কি করেন, এটা যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন। তো ম্যাক্সিমাম টাইমে আমি বোঝানোর চেষ্টা করি এবং যারা আসেন তাদেরকে আমি বলার চেষ্টা করি, আমাদের যে গরুগুলি আছে এই গরুগুলি যখনই অসুস্থ হোক না কেন তখন আমরা নিজেরাই ট্রিটমেন্ট করে থাকি, যাতে করে এই যে রোগটা আছে এই রোগ বালাইটা অন্য গরুর মধ্যে না ছড়াইতে পারে। রোগ যখন নির্ণয় করা হয়ে যায়, যখন দেখতে পারি যে আমরা এই গরুটা এখন একটা ভাইরাস জনিত রোগ নিয়ে সে ঘুরতেছে, তখন আমরা তাকে আলাদা করে ফেলি এবং তার ট্রিটমেন্ট শুরু করে দিই। আমাদের গরু মূলত অতি তাড়াতাড়ি যখন একটা রোগ নির্ণয় করা হয়ে যায়, যখন দেখি একটা গরু রোগে আক্রান্ত হয়েছে অথবা কোনো গরু কম খাচ্ছে অথবা শরীরে জ্বর আছে, তখনই আমরা সেই গরুগুলিকে সাইড করে রাখি এবং তাদেরকে কন্টিনিউয়াসলি আমরা ট্রিটমেন্ট করতে থাকি। আজকে যে গরুটা বের করা হইতেছে এই গরুটা মূলত আমাদের একটা খামারেরই বাচ্চা। এই বাচ্চাটা এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু ওর পায়ে সমস্যা হয়েছে, যে সমস্যাটা হয়েছে একটা ফোড়ার মতো, মানুষের যেভাবে ফোড়া হয় গরুরও সেম কিছু কিছু সময় এরকম হয়, হাঁটুর দিক থেকে অথবা হাঁটুর নিচে যে টাকনু আছে সেই টাকনুর ওইখানে হয়ে থাকে। তো এই গরুটারও সেম প্রসেস হয়েছে। তো এইটা হয়েছে মোটামুটি অনেক দিন হয়েছে, প্রায় 15-20 দিন প্লাস হয়েছে, কিন্তু এইখানে আমরা কোনো ট্রিটমেন্ট করি নাই। কেন করি নাই? শুধু এইখানে পাটা ফুলা ছিল এবং এটাকে পাকানোর জন্য যা যা করার দরকার ছিল আমরা তাই তাই করছি। আলহামদুলিল্লাহ গতকালকে এটা পাকছে, পাকার পরে এখান থেকে ফেটে কিছু পুঁজ রক্ত, পচা রক্ত বের হইছে। গতকালকে আমরা সময় পাই নাই, যার কারণে ট্রিটমেন্ট করতে পারি নাই। আজকে সকালবেলা আমাদের মূল টার্গেট হইছে এর আগে বাইরে নিয়ে যাব এবং বাইরে নিয়ে শোয়ানোর পরে এর ট্রিটমেন্টটা ভালোভাবে করা যাবে। গরু যদি দাঁড়িয়ে থাকে তাহলে এই সামনের পায়ের ট্রিটমেন্ট করা যায় না। এর জন্য আমরা সহজ পদ্ধতিতে পিঠের উপর দিয়ে একটা রশি নেই, গলার সাথে বাদ দেই, দুইটা পেঁয়াজ দিয়ে পেটের ওইখানে রশিটা যখন টান দেওয়া হয় গরুটা টাস করে পড়ে যায়। এরপরে আর একজন কি দুইজন এসে একে শক্ত করে ধরা হয়। তারপরে ওর যে ট্রিটমেন্ট আছে সেই ট্রিটমেন্ট ব্যবস্থাটা সম্পূর্ণ করার পরেই শুধুমাত্র ওকে ছেড়ে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ একে আমরা শোয়াইছি। শোয়ানোর পরে যে ট্রিটমেন্ট ছিল সেই ট্রিটমেন্টগুলো আমরা আস্তে আস্তে করছি। প্রথম অবস্থায় এইখানে যে পয়জন ছিল, যেই পয়জনগুলি ছিল যে ব্যাকটেরিয়া ছড়াইতে পারে, ওদেরকে আমরা সুন্দরভাবে ক্লিন করছি, আয়োডিন দিয়ে সুন্দরভাবে ক্লিন করছি এবং এইখানে কিছু পাউডার এবং মলম দিয়া এরে ভালোভাবে বান্ডিশ করে দিতেছি, যাতে করে এ যাতে আর না চাটতে পারে অথবা এখানে মাছি না বসতে পারে। যদি এখানে মাছি বসে আবার যদি সেই মাছি আগের মতো ডিম পাড়তে থাকে তাহলে এর যে ক্ষত আছে এই ক্ষতটা কখনোই শুকাবে না।
তো আলহামদুলিল্লাহ আমাদের ট্রিটমেন্ট শেষ। আমরা যখন গরুটাকে ডাক দিলাম, ও প্রথমে উঠতেছিল না, তারপরে আমরা ওর রশিগুলি যখন খুলে দেই, পিছন থেকে ধাক্কা দেই, তখন ও বুঝতে পারে যে ওর কাজ শেষ, ওর অপারেশন সাকসেসফুল হয়েছে। তখনই সে লাফ দিয়ে উঠা যায়। এর মধ্যে আমরা দেখাইলাম যে এর ট্রিটমেন্টটা আসলে কিভাবে করছি, কিভাবে হয়েছে। এক সপ্তাহ পরে আবার আপডেট দেওয়া হবে। এক সপ্তাহের মধ্যে আরও 2 দিন এর পাটাকে খুলে সেম প্রসেসে ড্রেসিং করা হবে। ড্রেসিং করার পরে যদি ভিডিও নিতে পারি তাহলে অবশ্যই সেই ভিডিও অ্যাড করা হবে, আর যদি ভিডিও নিতে না পারি তাহলে এক সপ্তাহ পরে এর পায়ের অবস্থান সম্পর্কে জানানো হবে ইনশাআল্লাহ। আমাদের এই সকল ভিডিও দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট পর্বে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।